স্বাস্থ্যই সম্পদ। আপনার স্বাস্থ্য ভালো রাখতে হলে কি করতে হবে? এখানে কিছু প্রশ্নের উত্তর আপনাকে জানা অবশ্যই প্রয়োজন।
প্রশ্ন, হার্টের রোগীদের জন্য কোন ফল সবচেয়ে বেশি উপকারী? অপশন এ কলা, বি খেজুর, সি আনারস, নাকি ডি আঙ্গুর? সঠিক উত্তর কলা এবং খেজুর। কোন রোগীরা কাঁচা লবণ খেলে মৃত্যু হতে পারে? অপশন এ ক্যান্সার রোগী, বি হার্টের রোগী, সি ডায়াবেটিস রোগী, নাকি ডি শ্বাসকষ্ট রোগী? সঠিক উত্তর বি হার্টের রোগী। সকালে খালি পেটে কি খেলে লিভার ভালো থাকে? অপশন এ চা, B coffee, C green tea, নাকি ডি লেবু পানি? সঠিক উত্তর ডি লেবু পানি। পেটে অতিরিক্ত গ্যাস হলে কি খেলে দ্রুত কমে যায়? অপশন এ কলা, বি রসুন, সি আদা, নাকি ডি পেঁয়াজ? সঠিক উত্তর সি আদা। ডায়াবেটিস রোগীরা কোন ফল খেলে শরীরের মারাত্মক ক্ষতি হয়? অপশন এ আপেল, বি আঙ্গুর, সি আম, নাকি ডি পেঁপে? সঠিক উত্তর সি আম। শীতকালে ত্বকের উজ্জ্বলতা বাড়াতে গোসলের পানিতে কি মেশাবেন? অপশন এ লেবুর রস, বি হলুদের রস, সি গোলাপ জল, নাকি ডি শশার রস? সঠিক উত্তর এ লেবুর রস। কি খেলে কোনোদিনও হাড় ও জয়েন্টের ব্যথা হবে না? অপশন এ মধু, বি সাদা তিল, সি রসুন, নাকি ডি কলা? সঠিক উত্তর বি সাদা তিল। কোন ডাল অতিরিক্ত খেলে শরীরের প্যারালাইসিস হয়? অপশন এ ছোলার ডাল, বি মটর ডাল, সি মুগ ডাল, নাকি ডি খেসারির ডাল?
সঠিক উত্তর ডি খেসারির ডাল। কোন শাক খেলে শরীরে কোনোদিন রক্তের ঘাটতি হবে না? অপশন এ কলমি শাক, বি কচু শাক, সি পুঁই শাক, নাকি ডি পালং শাক? সঠিক উত্তর এ কলমি শাক। কোন পাতার রস খেলে সর্দি কাশি চিরতরে দূর হয়? অপশন এ নিম পাতা, বি বাসক পাতা, সি পুদিনা পাতা, নাকি ডি থানকুনি পাতা? সঠিক উত্তর বি বাসক পাতা। প্রতিদিন কি খেলে আমাদের ফুসফুস ভালো থাকে? অপশন এ জাফরান, বি কালোজিরা, সি তুলসী পাতা, নাকি ডি তালমিছরি? সঠিক উত্তর সি তুলসী পাতা। বেশি মাথা ব্যথার ঔষধ খেলে শরীরের কোন অঙ্গ দ্রুত খারাপ হয়? Option A kidney, B liver, C পাকস্থলী, নাকি ডি ফুসফুস? সঠিক উত্তর এ কিডনি। কি খেলে গলা ব্যথা একদিনেই ভালো হয়ে যায়? অপশন এ পেঁয়াজ, বি আদা, সি রসুন, নাকি ডি এলাচ? সঠিক উত্তর বি আদা। রাতে শাক খেলে কি হয়? অপশন এ মৃত্যু হয়, বি স্ট্রোক হয়, সি বদহজম হয়, নাকি ডি ক্যান্সার হয়? সঠিক উত্তর সি বদহজম হয়। নিয়মিত তেঁতুলের শরবত খেলে শরীরের কোন রোগ দূর হয়? Option A gastric, B typhoid, C diabetes, নাকি ডি ক্যান্সার? সঠিক উত্তর সি ডায়াবেটিস। মুরগির মাংস খাওয়ার পর হজম হতে কত সময় লাগে? অপশন এ নব্বই থেকে একশো বিশ মিনিট, বি একশো চল্লিশ থেকে একশো আশি মিনিট, সি একশো সত্তর থেকে দুইশো মিনিট, নাকি ডি দুশো বিশ থেকে দুশো চল্লিশ মিনিট? সঠিক উত্তর এ নব্বই থেকে একশো বিশ মিনিট। মধুর সাথে কি খেলে স্মৃতিশক্তি কয়েক গুণ বৃদ্ধি পায়? অপশন এ দুধ, বি কালোজিরা, সি সরিষা, নাকি ডি মেথি?
সঠিক উত্তর বি কালোজিরা।